আবারও চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমরা মাছ ধরতে বিলে।
দেখে নে, দেখি দেখি দাও কাঁকড়া, দেখি দাও।
কই দেখি গাইছে, দেখেন একটা কাঁকড়া পেয়েছি। ব্যাগে আমাদের মোটামুটি মাছ হয়ে গেছে।
দেখো আসে মনে হয় মাল তো ভালো ভালো বাদায় বাড়ছে গো শিবা।
দেখা যাক এবার কি পাওয়া যায়।
ফার্স্টে গজি হয়েছিল, ওই টাইমটা মনে ভিডিও করেনি।
কোন টাইমে ওটা তো ভিডিও করা গেছে গো।
কই দেখি ব্যাগটা দেখা, ব্যাগটা দেখা। ব্যাগে আমরা মোটামুটি 3-4 ঠেলাতে ভালোই পেয়েছি কাঁকড়া। দেখানো যায় না।
জিওল জিওল
জিওল পেয়েছি একটা।
জল দেখি, দেখা যাক কত বড় জল।
ওই দিকে ফেলছিস কি না, মানে এই দিকে ফেল না।
কিছু উঠে না এটাতে?
জিওল একটা
জিওলটাকে ধরতে পারবি? দেখি একটু ফাঁকা দে, দেখিস কাটা মারে না।
লেজ ধর, লেজ ধর।
আরে লেজ ধরলে এই শিবা লড়াই না।
দেখে নেন,
জিওল মাছ,
দেখ দেখ দেখ, কাঁকড়া মাকড়া আছে নাকি ভিতরে? জলি মারি থেকে যাবে।
কাঁকড়া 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 কাঁকড়া।
এই যে আর একটা কাঁকড়া।
ছোট
ছোট কাঁকড়া নে।
এই এইটা মারবো বলে, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন, মজা পাবেন।
পুষ্কি দরকার ছিল আসবা।
পুষ্কি কে
আসতে বেশি পাজর পাজর করে কোনো বেশি নড়াও না, ওইগুলো আবার নেক্সট টাইম মারতে হবে।
ওই মাথায় যাবো, ওই মাথায় যাবো, এরকম মারতে মারতে যাবো। নড়াস না, আবার এই সাইড দিকে মারবো। অদ্ভুত সাইড করে কোনো ঢুকা। হ্যাঁ বাচ্চাটা যেমন টানছি না রে,
দেখা যাক এবার কি মাছ পাওয়া যায়।
এটা আলাদা জল।
এখানে আছে দেখো সবুজ ভাইপো,
বিরাট গর্ত তো।
গর্ত না কি? তুই ব্যাগটা ভালো করে ধরে রাখবি না, কাঁকড়া কোনার জন্য বেরিয়ে যায় না।
এ দেখো জলে রাখতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
ভেঙে গেল নাকি স্ট্যান্ড?
কাঁকড়া ডাঙা থাকলে মরবে না, কিন্তু মাছগুলো আসবে।
মাছ কে খাবে? সব তো কাঁকড়ার, মানে মেন উদ্দেশ্যটা ছিল আমাদের কাঁকড়া ধরার। কাঁকড়া অনেক বছর হয়নি।
আমার তো কুচি দরকার বড়।
কুচু সব উঠবে।
তা তো উঠবেই, এটা আমার ট্যালেন্ট, একখানে হলে উঠবে।
তুলো খাড়া করো, পাটকাঠিগুলো ফেলে দাও।
দেখি ছাড়ো, দেখি কিছু পাওয়া যায় কি।
খাড়া করো দেখি। এই তো বেরিয়েছে কাঁকড়া
কিরে বাড়া একখানা,
আর একটা পেয়েছি কাঁকড়া,
দর্শকে।
এই যে ছোট্ট একটা
এই যে
বাচ্চা কাঁকড়া।
হ্যাঁ বাড়া কামড়ে দিছে।
ছোট একটা বেরিয়েছে,
হ্যালো ঢুকে দাও এক করে, ব্যাগের ভিতরে থাকবে।
মাল, কালো নাই,
এই যে একটা বড় ঠ্যাং নাকি না নাকি, ওই দেখো, ওই দেখো ভাইপো, হ্যাঁ বড় কাঁকড়া আছে দেখি।
বড় মাল।
বড় মাল
এই যে এই কাঁকড়াটা দেখুন কত বড়।
আরো আছে বলছে।
গাইস আর একটা পেয়ে গেছি।
কামড়াচ্ছে কি দেখি গো।
আমরা ভালো জায়গায় এসেছি।
এক যা মারলে তো,
এবারে দেখো এটা মারবো, এসে দা।
এক যা
হ্যাঁ এইটুকু শেষ করে দিই।
এই তোরা এই কল চল যা, এই কল চল যা।
মারলে 5-6 করে উঠছে তো।
প্রত্যেকটা ঠেলাতে মোটামুটি 3-4টি করে পাচ্ছি।
হ্যাঁ এটা মারবো, এটা মারবো।
আমার ওইটা মারো, তোমার পেসকারটা।
বলে তোরা লড়াস নি পেশি কেন না, তোমাদের ও শিট,
দেখ বস জুয়েল বাজ দেখ না।
এইটুকুতে হয়ে যাবে বুঝলি, আর কোথাও যাবো না আমরা।
হ্যাঁ এইগুলো মারলে হয়ে যাবে।
দেখা যাক আর কি পাওয়া যায়।
তোকে বললাম আগে চলে
ফালতু ফালতু আমাদের এই জায়গাটা নষ্ট করা হয়েছে। দেখা যাক গাইস কি পাওয়া।
ও বেরিয়েছে গো, ওই ভোলা ভোলা দেবো মাছে ও ফেল দেবে কিন্তু।
ও আমি একটা কাঁকড়া দেখতে পেয়েছি।
না, সব যে বাঁচছে ছেড়ে দিব।
হ্যাঁ ছোট কাঁকড়া ফেল দাও, অত ছোট কি করবো। আর দু একটা, ও একটা মাছ পেয়েছি গাইস, চ্যাং মাছ।
এই ইমার তো চ্যাংনা চ্যাংনা জুল আছে, বড় জুয়েল আছে কিন্তু, এ লাফাবে কিন্তু।
জিওল আছে ভাইপো একটা, ভাইপো একটা জিওল আছে আমি দেখেছি। তোমরা এই কন্যাটা পরিষ্কার করো আগে। হ্যাঁ
এই বাড়া ব্যাংক তো বাড়া,
জলে নামা, জলে নামা।
ওই তো দেখ
দেখা যাক কি পাওয়া যায়। একটা কাঁকড়া পেয়েছি,
চিনি
আরে দেখো আর একটা আছে গাইস,
চাং কাঁকড়া আছে।
এই যে
এটা কি কলা?
নুনটু।
এই যে আমাদের হলো ললা, এই যে আমাদের ললা, এই যে আমাদের ললা কাঁকড়া।
আরে পালিয়ে গেল। দেখে আমরা ছেড়ে দেবো।
একটা বড় মাছ দেখলাম না, এই দেখো জিওল ভাইপো, বললাম না একটা জিওল আছে।
এই যে একটু না জিওলে পেটে ডিম তো
এবার হাতা হাতা বাড়া
হাতে ভাইপো কাটা মারিসনি তাহলেই হবে, তাহলে
দাঁড়া দাঁড়া,
এই দা
মাছ ধরাটাই নষ্ট হয়ে যাবে।
শিবা তোকে কাটা মারলে হবে না, আমাকে মারুক দরকার হয়।
এইখানে তো হয়ে গেল বাড়া।
ওর মানে এর হাত ঢুকে দে, দেখ উঠে যাবে, এর ঢুকে দে।
আমি ধরবো যে তুই দেখ তো সোজা হোক মারলে।
আস্তে যেন কাটা মারে না। ছোটা প্যাকেট বড় ধামাকা, বিশাল বিষয়।
এই যে মাল সব চুপ হয়ে গেছে, তাহলে জিওল তো বাড়া সব খেয়ে ফেলবে তো।
আবার এটা মারবো বলে সর, বলে সর,
ব্যাগটা ধর গিরি বেরি। হ্যাঁ
চ্যাংটা পালিয়ে গেল, চ্যাংটা।
সর, এখানে মারবো, এখানে মারবো।
যাক চ্যাং পালিয়ে যাক,
আরে চিচি
ওটা মারো হবে। ও মাছ যাবে কোথায়, পালাবে কত দূরে, ওর পায়ে মেরেছি।
লতাতে ধরে দিল। হ্যাঁ
ছুরা লাগিয়ে দিতে
তুমি ওই দেখো ওইটা দিয়ে মারো, ওই বাইরে দিয়ে এটা দিয়ে তুলো,
ঠিক মেরে দিয়েছি সাইজ করি।
এই জীবন থাকতে রে ভালো ফক কেজি পাইপ তুলে মেরে দিল।
আরে বাড়া লতা দাঁত গেল,
আটকে তুলে ফেলো, তুলে ফেলো, ওটাই হয়ে যাবে।
তুলো তুলো তুলো, লতা ফাতা সব ছিঁড়ে ফেলো।
কন্যাটাকে খালি করবা।
হ্যাঁ কন্যাটাকে খালি করো ভাই, পরে এখানকার এটা পরিষ্কার করো।
আর মুন্না খেলা ফাঁকি মেরে বেড়েছে তো।
মুন্না ব্যাগ ধরুক, আমি আর দুটো ভিডিও করে রেখে দেবো, তারপরে দেখিস কিরকম ঠেলানো হয়। সব ভুঙড়ি ফেলবো সব। তারপরে
এসছি তখন দুটো ব্যাগই লোড হবে। কলিকে যেই বলতে রে
মাছ পেয়েছি আমরা, মাছ তো থাকবেই, একটা না একটা কাঁকড়া তো পাবোই।
এই অলে অলে চলে চলে গেল কেন বাড়ি?
বাতরাজের হুলের সাথে চলে জানে দেখো,
এই দেখো আছে মনে হয় একটা, মনে হয়
নিরাশা করে দিল এটাতে আমাদেরকে।
ফাঁকা তো
ফার্স্ট টাইম নড়ে ফেললো না।
এটা লড়ে গেছে, ওইখানে মারো
তো গাইস প্রথমবার আমাদের এই ঠেলানোতে মাছ পেলাম না, ব্যাং পেয়েছি, শুধু ব্যাং।
এটা পেয়েছি।
ব্যাংকটা বলে খাবে।
আর আমরা এসেছি দেখেন বিলের ধারে, বিলে মাছ ধরতে।
কোনটা
শিবা ফড়িং বলছে, জিওল পাবি,
চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর
ও হয়ে গেল তো কথা।
জিওল পাবি, এটা জিওল পাবি, এটা ঠুকাটাকে
এদিকে জল। এই এটা মারো, হ্যাঁ এটা মারো,
এটা লড়ে গেছে দেখো, এদিকে বাড়া কি কিসের লতা তো।
জিওল পাবো, এটা দেখো না।
আস্তে। গুটাটা দরকার নাই, ওইটা আবার পরের টাইমে মারবো, গুটাটা দরকার নাই। হ্যাঁ
চল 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 বল চল, জল দিচ্ছি।
মানে মালটাও নাই।
এই ভিডিওটা 2-3 পার্টে হবে, কারণ একটা পার্টে দেখানো সম্ভব নয়।
বিরাট বিরাট বড় পুকুর বল দাও।
পুকুর না তো এটা গোটাটা আমাদের বিল, যতদূর আপনাদের নজর যাবে ততদূর বিল। দেখা যাক এটাতে কি উঠে।
ठोंगा मिलेगा ठोंगा। जियो हम बोला था।
এটা জিওল পেয়েছি ছোট,
মিস্টেক করছে তো সব।
মিস্টেক হবে না তো,
ও কাকড়া বাচ্চা দিচ্ছে।
বাচ্চা কাঁকড়া নিতে হবে না। ছোট একটা জিওল পেয়েছি গাইস।
এই দেখো গজ গজ মাছ, এই দেখো।
ওটা নড়াহি বেশি, জিওলে কাটা মেরে দিবে ছেলেটাকে।
এ কাকড়া মানে ভাই খেলবে গো।
সেট দাও, সেট দাও। এরকম এইখানে মারতে হবে তোমার, এইখান থেকে মারবা, এই পায়ের এখান থেকে।
মেনে বাড়া উঠলে বাচ্চা ছেলে কেন খেলবে সব।
জিওলটা তুললে ওর ছেড়ে দে। আরে জিওলটা ধর,
কই গো, কই গো বাড়া,
বলে ধর এই
ছাড় বাড়া
আরে ওটা ছাড় না, ওই ওই মাছটা লে।
ধন
দে কানে গুড়া মার।
ধন হয় ধর আবার মারবো এখানে।
গালি নেই, গালি নেই, গালি নেই।
এরকম ভাবে তোমার এই সবুজ ভাইপার পায়ের এখান থেকে মারো, এটুকু তুলে এলো।
ওটা মেরেছি।
মোবাইলে ব্যাগ আছে আমার।
মোবাইলের ব্যাগ তো আমরা এখানে তো থাকবো, আর যাবো না তো কোথাও, এখানে তো হয়ে যাবে।
এই যে মাছ ঠিক ইয়ে জিওল আছে, জিওল আছে।
এবার তো আমি মোবাইল দেখাইবো। থাক,
যাত্রা চলে গেল, টাঙিয়ে তুলো না, ফার্স্টে মাথা দিয়ে ধর তোরা।
ওরে বাড়া, পায়ে বাল ছাল বেরিয়ে আছে।
টাকা পাঠিয়েছে।
শুদ্ধ ভাষায় ইউজ করছিস কেন?
কাকড়া নাকি দেখতে যাস?
ওই দেখো কর্নারে কর্নারে
গাইজ একটা কাঁকড়া পেয়েছি এখানে, যাক এটাতে নিরাশ করবে না আমাদের। এই একটা জিওল আছে।
কন্যা সাফ কর বলে ঘ্যাক ঘ্যাক করি।
লতা তাপ নিয়েছে বুঝলি তো।
এইসব মালগুলো আগে সাফ করবি।
ভিডিও শেষে আপনাদের কতটুকু মাছ পেয়েছি ওটাও দেখানো হবে।
এই
ওটা
এই মাছ তো আছে জিওল।
ধারের দিকে বেশি হয়েছিল বুঝলা, ধারের দিকে বেশি হয়েছিল।
ধারের দিকে বেশি হবে, ধারের দিকে তো মালটা থাকবে, সব গর্ত নেবে না, এই যে জলটা বেশি তো একটা তো বেশি কাঁকড়া। এই যে বল
ওই দেখো একটা কাঁকড়া, দেখি দেখি দেখাও দেখাও ভালো করে, ছাড়ো ছাড়ো ছিটকে ছাড়ো কাঁকড়া। আমরা এর উদ্দেশ্যে এসেছি সত্যি কথা বলতে, মাছ না উঠলে কোনো যায় না। নিলে মাছটা নিয়ে কাঁকড়াটা, আর কিছু নেই।
সব
এই দেখো
বহুত বড় কাঁকড়া এটা।
এই দেখো, এই করলে মারবো পাদা, মিস্টেক যাবে না, মারতে মারতে যাবো, যেখানে যাবো সেখানে
হ্যাঁ
ডাঙার কলেরা।
মারবো।
এই বাল ছাড়া ছাড়া না গো।
আরে পাড়া লতায় রেডি গেছে
লতায় বাধ্য ওটাই তুলে ফেলো, ওটাতেই পেয়ে যাবে একটা কাঁকড়া।
বলে চল।
দেখা যাক এবার কি পাওয়া যায় আমাদের।
ভবিষ্যৎ রেডি গেছিল রে।
এরি কি আছে গো?
কি এটা ব্যাংক কি হবে?
ব্যাংক তো ব্যাংক আর ধরবো।
ব্যাংক না ধরে চ্যাং ধর।
এটা তোরা তোরা এই গল্প করছি বলে রাগ হয়ে যাচ্ছে। এইসব মালগুলো ফেল দিবি।
কন্যাটা পরিষ্কার করতে হবে, নাহলে ভারী হয়ে যায় কন্যার পরিষ্কার না করলে।
ও পাদা
আর একটা পেয়ে গেছে কাঁকড়া। প্রত্যেকটা ঠেলাতে আমাদের পাশে কিছু না কিছু।
ওরে মনে মনে
এই আমাদের ব্যাগটা দেখা। এ আমি ছোট ব্যাগ নিয়ে এসেছিলাম, কিন্তু প্রায় লোড হয়ে গেছে ব্যাগটা।
পরে দেখাবো তো। ব্যাগটা তো লোড হয়ে যাচ্ছে, সেটা দেখ।
ব্যাগ লোড হবে, সবুজে ফোন ফোন বাল বাল খেয়ে ফেল দেবো।
না না, এই দেখো একটা চ্যাং, চ্যাং মাছ। এই যে একটা চ্যাং পেয়েছি। কই আমার হাত কই, দেখানো যাচ্ছে না তো।
লাও
এই তো চ্যাং, দে ব্যাগটা দে, দেখা যাক কি পাওয়া যায়। একটা চ্যাং, একটা কাঁকড়া পেয়েছি।
আর একটা ব্যাংক পাওয়া যাবে, খেয়ে মুহূর্তে দেখা যাবে।
ব্যাং তো থাকবে একটা না একটা।
এই যে কাকড়া
কাঁকড়া আছে।
ধর ধর, এই যে ব্যাং, চ্যাং,
বলে
আর একটা কাঁকড়া
কই
বলে বলে
পেয়েছি,
কাকড়া দে আমাকে, দে আমাকে দে, এটা কাকড়া ধর।
বলে বলে এটা
কই মাল কই?
এটা इसको खाएगा।
এ দেখো क्या है।
বড় ভাই ধরেছি।
লা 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 লা, কামড়ে দিছে রে।
ওই
কাঁকড়াটা তুললে, কাঁকড়াটা তুললে
এটা কাঁকড়া তোলা শিখলে। এটা কই দাদু মন্দির দাদু, দেখো শীতল মিতল সব ভয় দিছে কিন্তু আমি। মুখ মুখ ধরবো কাছে, তুই কাঁকড়া পালিয়ে যাবে নাহলে। এই দেখো বড় কাঁকড়া সব দিকে।
কিছু নাই।
বড় ব্যাগ লোড করলে আজকে কাঁকড়াতে, এক ব্যাগ লোড করবোই যে করে হোক।
এই দেখো এইসব মধ্যে মারতে হবে গো, দুনিয়া জায়গা।
কাকড়া ভুবনা তুলছে দেখ সবুজ সবুজ।
শিবা ওই মালটা
এই বাপ্পা এদিকে আসো,
এটা মারো, এটা মারো, এটা মারো, উঠে যাবে তো। কি বলছো, চারিদিকে মারলে শুধু উঠে যাবে কাঁকড়াতে লোড।
সরিয়ে এসো, সব সব মেরে দিব। ভালো করে চিচি আবার তুললে হাত দিয়ে।
তুই হাত দিয়ে তুলছি কেন?
তোরে কি বলবো বলো?
মারো মারো মারো। এই জল কত থাক, আর যাও না, আর যাও না, ওটা নেক্সট টাইম হবে।
ওরে বাড়া হাত দিয়েছি। এই মালটা মেরেছিল,
এতে পাওয়া যাবে, যেটা মারে বেশি সেটাতে। এসে শালা
জিওল থাকবে।
এই বাড়া বাবা খুশি গো।
কর্নারটা পরিষ্কার করে দে, আর কলার ভ্যালেটাকে ফেল,
মেনে নিতে হবে, আমরা জিওল পাইছি।
এরি পড়ে গেলাম গো।
এটা তো জিওল তো থাকবে, আমরা মেনে নিতে হবে, আমরা জিওল পেয়েছি।
শালা
পচা ঘাতরা মাল গন্ধ বাড়াছে কলা
শালা
কিছু নাহলে
পচা।
কামড়ে দিছে।
পুচি থাকবে। লড়ে গেছে না,
সে নড়ুক।
এই যে সাপ,
এই যে কাঁকড়া একটা পেয়েছি, একটা না একটা তো পাওয়া যাবেই।
মান নাই
ঠেলাতে মান নাই, নাম হয়েছিলেই ভালো।
ভাইপো।
এই দেখো চ্যাং কি গো।
এই
এক শালা আবার চ্যাং ঠিকছে। হ্যাঁ।
আবার ছেড়ে দে, দেখা দেখি।